জিয়ান সোনা মুখে ভাতে বসে পড়েছে, দেখতেই ভাত খেতে না খেতেই ঠাকুমার সাথে নাচ শুরু।
মেনু কার্ডে জিয়ান সোনার ছবি। এদিকে তো ডিকচিক ডিকচিক করে প্রচন্ড নাচ হচ্ছে।
এদিকে বেলুনের গেটটা তো দারুণ হয়েছে, সার্থিকের শুভ অন্নপ্রাশনের গেটটা।
কি দেখো আমাদের হুগলি ব্রিজ এর গঙ্গা সামনেই, হুগলি নদীর গঙ্গা বয়ে চলেছে। এই ব্রিজটা আগে ওই ব্রিজটা দিয়ে ট্রেন চলতো, এখন চলে না, এখন নতুন ব্রিজটা হয়েছে। এই ব্রিজ দিয়ে যাচ্ছি। এই দেখো নিচ, কি ভাল লাগে গঙ্গাকে। এখানটা এলে না আমার মানে ভিডিও না করে থাকতেই পারি না, খুব ভালো লাগে আমার। তোমাদের কিরকম লাগে আমাকে কমেন্টে জানাবে। এত সুন্দর, খুব সুন্দর লাগে যখনই আসি না, একটা আলাদাই মনোরম পরিবেশ। দেখো গঙ্গা মা, জয় গঙ্গা মায়ের জয়। বাড়ির সামনে চলে এসেছি, দেখো বাপরে বাপ, ওদের বাড়িতে তো অনেক লোক চারিপাশে। চলো প্যান্ডেলটাও তোমাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমার বান্ধবীর ছেলের অন্নপ্রাশন, ওখানে আমরা চলে এসেছি, খুব মজা করছি। ওয়েদারটাও তো সেই, অনেক দিন পর ঝড় উঠেছে, মেঘলা মেঘলা ওয়েদার। দীপটা তো প্রচণ্ড পরিমাণে খেলছে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এদিকে দেখো দীপ্তা সোনা খুব মজা করছে, খুব আনন্দ করছে। আজকে সারাদিন কি কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো।
এখন সকাল সাড়ে দশটা বাজে, আমরা জিয়ান সোনার বাড়িতে পৌঁছে গেছি। জিয়ান সোনা এখন ফটোশ্যুট করছে, দেখতে পাচ্ছ কত রকম পোজ দিচ্ছে এই বয়সে। জিয়ান সোনা আমার বড় হয়ে গেল দেখতে দেখতে। বাচ্চাটা তো সচরাচর এত চুপ করে থাকে না, কিন্তু ও কি করে এত আলোর মধ্যেও চুপ করে আছে আমি তো সেটাই বুঝে পারছি না। তার মধ্যে প্রচণ্ড গরমও পড়েছে। আর দেখো জিয়ান সোনা কি সুন্দর বসে বসে ফটোশ্যুট করছে, এত ভালো ছেলে না। আমার মেয়ে তো কি জ্বালান জ্বালিয়েছে অন্নপ্রাশনের দিন, তোমাদেরকে বলে বোঝানোর মতন না। আর ওকে দেখো
পেয়েছে জানিস তো, ও ঘুম পেয়েছে।
কি করছে গো জিয়া, এমা ঘুমিয়ে পড়ছে তো।
ছেড়ে ঘুমিয়ে পড়ুক।
সোনা হাতে যেই বাজুটা পড়ে আছে ওইটা ওর মেশো দিয়েছে।
ওলে বাবালে কি সুন্দর লাগছে তোমার বেটুকে, ছোট বেটু।
এদিকে দেখতে পাচ্ছ জিয়ান সোনার মা পায়েস করে নিয়েছে, এখন ভাজাভুজি চলছে, ভাজাভুজিও কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ মাছের কালিয়া হবে। একটা জাস্ট দেখো, কোনো কথা হবে না, দারুণ ওয়েদার, বিদ্যুৎ চমকাচ্ছে, যা বাপরে বাপ, কেউ নেই দেখতে পাচ্ছ আশেপাশে সবাই ঘরে ঢুকে গেছে। আমি ভিডিও করার জন্য বেরিয়েছি, মানে বুঝতে পারছো তো আমার কত সাহস হয়ে গেছে।
এখানে দেখতে পাচ্ছ গোলাপ ফুলের পাপড়ি দিয়ে চানের জল রেডি, এখানে হলুদও রেডি। এখন জিয়ান সোনা চান করবে, দেখতেই পাচ্ছ জিয়ান সোনার ঠাকুমা এখন ছুরি পরিয়ে দিচ্ছে হাতে। কি সুন্দর উলি বাবলি কেমন করছে, আমার তো খুব ভালো লাগছে। আর যেন ও চান করতে না করতে বৃষ্টিটাও শুরু হয়ে গেছে। ওর কষ্ট আর ভগবান বললো না বাবা, এত ওকে কষ্ট দিয়ে লাভ নেই, এমনিতেই ফটো টটো সবাই ওর তুলবেই, তো কাউকে মানা করেও লাভ নেই, তার চেয়ে ভালো আমি ওয়েদারটাই ঠান্ডা করে দিই। সেই জন্য পুরো ওয়েদারটাই ঠান্ডা আস্তে আস্তে হচ্ছে।
দিদি মাঝখানে যান, দিদি মাঝখানে যান, মাঝখানে যান। ওই হলুদটা একটু হাতে, আরে আগেই জল দিয়ে একটু হলুদটা দিন,
হলুদ দেও গায়ে, হলুদ দাও।
একটু এদিকে তাকিয়ে, হালকা একটু এদিকে তাকিয়ে একবার এদিকে কপালটা ধরুন, কপালটা ধরুন। তিনজনে তাকান, তিনজনে তাকান, আপনারা তিনজনে তাকান, দিদি তাকান, একটু তাকান এদিকে, একটু গালে লাগান, গালে লাগান একটু।
ও মা, খেতে দে, হলুদ ভালো খাওয়া।
ওখানে ওখানে না একটু বসান না, পিছন দিয়ে ধরবেন, হ্যাঁ পিছন দিয়ে, সামনে হাত দেবেন না।
ও মা গো, কি সুন্দর লাগছে দেখো।
আরেকবার, হ্যাঁ আরেকটা, আরেকটা।
এদিকে দেখতে পাচ্ছ ও কিন্তু চুপচাপ ফটো তুলেই যাচ্ছে, কোনো
তো সবাই একটু এদিকে।
সোনা চান করছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে।
রকম বায়না নেই।
এখন দুপুর একটার মতন বাজে। জিয়ান সোনা এইমাত্র খাবে, খেতে বসবে। চল
জিয়ান সোনার তো চান হয়ে গেল, জিয়ান সোনা খেতে বসবে না, ওই জন্য দেখতেই পাচ্ছ পুরো সাজিয়ে রাখা হয়েছে সব রকমের খাবার। জিয়ান সোনা কোন খাবারটা খেয়ে সবচেয়ে বেশি পছন্দ করে সেটাই দেখা যাক। এখানে ভাত আছে, পাঁচ রকমের ভাজা আছে, ডাল আছে, ইলিশ মাছ আছে, তারপরে দই কাতলা আছে, চাটনি, পাঁপড়, দই, পাঁচ রকমের মিষ্টি, পায়েস। দেখি কোনটা খেয়ে জিয়ান সোনার খুব ভালো লাগে। জিয়ান সোনার কোন খাবারটা একটুখানি মুখে বেশি ভালো লাগে দেখা যাক। ভিডিওটার সাথে থাকো, খুব ভালো লাগবে তোমাদেরও।
জিয়ান সোনার জন্য ইলিশ মাছ করেছি, আর দই কাতলা করেছি, বোন ভাজা, বেবি পায়েস, সব মিলেমিশে করেছি। ও এবার খেয়ে বলবে কিরকম হয়েছে মিম্মাদের হাতের রান্নাগুলো। চলো, ও তো খেয়ে পুরো উল্টিয়ে দেবে। কালকে মুখে প্রসাদ দেওয়া হয়েছে, মুখে প্রসাদ খেয়ে তো মামার মামার জামাই পটিই করে দিয়েছে, কি অবস্থা সেই নিয়ে তো খুব হাসাহাসি হয়েছিল। ওই ভিডিও নিয়ে আসতে পারিনি কারণ আমি কালকে আস। এদিকে জিয়ান সোনার পাপাও দেখো পাঞ্জাবি পরে পুরো রেডি, সবাই মিলে এখন ফটোশ্যুট হবে। সকাল থেকে তো জিয়ান সোনা এত ফটো তুলেছে, এত ফটো তুলেছে, ও এখন ঘুমিয়ে পড়েছে, এতই ক্লান্ত হয়ে গেছে, ওর এখন খিদে পেয়েছে। চলো তাড়াতাড়ি করে ওকে, মাও চলে এসছে, সবাই চলে এসছে। চলো কি হচ্ছে না হচ্ছে। ও ওয়েদারটা তো সেই, কি বলবো তোমাদের। আর পেছনে দেখতে পাচ্ছ মেঘলা, পুরো কালো মেঘ হয়ে আছে।
দেখতেই পাচ্ছ জিয়ান সোনাকে ওর মামা কোলে নিয়ে বসে পড়েছে। জিয়ান সোনা দেখতে পাচ্ছ ধুতি পরেছে, ওরে বাপরে বাপ কত বড় বড় লাগছে না। ও মা গো টুরু
আবার দেখো দেখছে ওই ইয়ে ঝুনঝুনি বাজানো হচ্ছে, ওইটার দিকেই তাকিয়ে আছে। এখন জিয়ান সোনা ঠাকুমা জিয়ান সোনাকে আশীর্বাদ করছে। এক এক করে আশীর্বাদ পর্ব শেষ করা হবে। বেশি ইয়ে সবাইকে আশীর্বাদ করার জন্য ইয়ে করা হচ্ছে না, কারণ ও বেশিক্ষণ থাকবে না, ওর শরীরটা ভাল লাগছে না। তার মধ্যে এত গরম না, গরমে কার ভালো লাগে বলো? তার মধ্যে এত আলো, এত লাইট, তার মধ্যে এত মোটা জামা পরে ও বসে আছে, মালা দেখছো কান্নাকাটি শুরু করে দিয়েছে কিন্তু রীতিমতন। এখন সব রকম খাবার একসাথে করে ওর মামা ওর মুখে দেখো খাবারটা তুলে দিচ্ছে, আর ও এইদিকে কেঁদে যাচ্ছে। তারপরে যখনই পায়েসটা মুখে দেওয়া হয়েছে ওর অটোমেটিক কান্না বন্ধ। আমার তো কি হাসি পেয়েছে বলে বোঝানোর মতন না। ও পায়েস খেতে, মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসবে, দেখে নিও। চলো পায়েস খাওয়ার মুহূর্তটা একটুখানি তোমরা দেখে নাও। এই দেখো পায়েসটা নিল কিন্তু, দইও নিল। দেখো মিষ্টি আইটেম এখন সব নিচ্ছে, নিয়ে যেই ওর মুখে তুলবে ওর কান্না বন্ধ।
এই যে বাবাই, সোনা বাবাই,
ধা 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 ধা, গেলে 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 এ লে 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 লে,
একটু এই চাটনিটা দাও,
ও খাচ্ছে, হ্যাঁ টেস্ট পেয়েছে। ও মা গো, এবার এবার কান্না বন্ধ করেছে।
না, ওকে ভালো জিনিস খাওয়ানো।
ও এইটা তো সেরা। ও
হুম হুম, বুড়ো দাদু।
তোমরা মনে হচ্ছে জানতে ইচ্ছুক জিয়ান সোনা কি ধরেছে। জিয়ান সোনা পেন ধরেছে জানো। অনেকক্ষণ ধরে তো প্লেটটাকে ধরে রেখে দেওয়া হয়েছিল, কি ধরে কি ধরে ভাবলাম তো প্রথমে খাতা ধরবে, তারপরে ফোনের টর্চটাকে নিচের দিকে দিতে বললাম যে দিয়ে দেখ কোনো একটা যদি ধরে। ও তো ধরতে শেখেনি, ও তো খুবই ছোট বাচ্চা না, ওলি বাবালি। তারপরে দেখো কান্নাকাটিও শুরু করে দিয়েছে। একভাবে না ভালো লাগে না, এত গরম পড়েছে না তার মধ্যে, সেই জন্য আরও ওর ভালো লাগছে না। দেখো দিত্যা সোনা সাজুগুজু করেছি। সীতা
এই রূপোর চামচটা আমার মেজো বোন দিয়েছে, খুব সুন্দর হয়েছে। ভাইয়ের জন্মদিন বলে কথা, দিত্যা সোনাও দেখো কি সুন্দর সাজুগুজু করে বসে আছে। দেখতেই পাচ্ছ সুমো দিদি এসছে গোপু সোনাকে নিয়ে, কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে সুমো দিদি।
ওয়াও, এই যে আমার মাও চলে এসছে।
পাঁচ বছর হয়ে গেছে, পাঁচ বছর পর আমি এই প্রথম সবাই মিলে আমরা একটা নিমন্ত্রণ পেয়েছি, সেটা ছাড়লে হয়? সেই জন্যে দেখো কে না নেই, রিয়া বৌদি, সুমু দিদি, এখানে আমার লাই সোনা সবাই এসছে। এইদিকে দেখো আমিও কিন্তু শাড়ি পরে নিয়েছিলাম, আমি তো নিজেকে দেখাতে পারি না কারণ আমি ভিডিওটা করি সেই জন্যে, ওই জন্যে রিয়াকে বললাম আমার ভিডিওটা করে দিবি।
কোয়েলের চোখটা মনে হচ্ছে দেখে।
আর আমার মেজো প্যান্ডেলের এই দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছ ভাত, গরম গরম ভাত, পাঁপড় ভাজা, এখানে রসগোল্লা, কত রসগোল্লা। ওহ, আমি তো রসগোল্লা খেতে প্রচণ্ড ভালোবাসি। এখানে মাছের কালিয়া, আর এদিকে দেখতে পাচ্ছ পটল চিংড়ি হয়ে গেছে। এখন দুপুর আড়াইটের মতন বাজে, সবাই খেতে বসে গেছে মোটামুটি। এখানে খাবারগুলো রাখা আছে পরপর করে। চলো, আর এই সামনেই দেখতে পাচ্ছ ধর্মদা বসে আছে খাচ্ছে, আর জেঠু, এনারা সচরাচর ভিডিওতে আসে না। ধর্মদা আবার হাসছে। চলো এগিয়ে যাওয়া যাক। দেখো এবার আমরা চলো ওই সাইডের গেটটা তোমাদেরকে দেখাই, গেটটাই তো দেখানো হয়নি তোমাদেরকে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, সামনেই দেখো সবাই দাঁড়িয়ে আছে। এই সাইডটা পুরো বেলুনের গেট দিয়ে খুব সুন্দর সাজিয়েছিল, আমার তো প্রচণ্ড ভালো লেগেছিল, কিন্তু দুঃখের বিষয় ভালো করে ফটো টটো অত তুলতে পারিনি, যা সেলফিতে একটু তুলেছি। এখানে দেখতে পাচ্ছ সবাই মিলে ওদের সাথে কি নাচ করছে। এবার আমার দিত্যা সোনার একটু কাণ্ডটা দেখো, ও তো প্রথমে প্রথমে একটু একটু ভয় পাচ্ছিল, তারপরে দেখো ও নাচতে শুরু করে দেবে ওদের সাথে। খুব সুন্দর, দেখো খুব মজা পেয়েছে, খুব আনন্দ করছে। এদিকে দেখতে পাচ্ছ এদের খাওয়া দাওয়া কিচ্ছু লাগবে না, আনন্দটাই বড় ওদের কাছে। দেখো এদিকে বেবির ঠাকুমা বলছে খুব সুন্দর নাচ করছে, দেখো দেখো। দিত্যা তো এখানে এসে হাতই ছাড়ছে না, ও দেখো ও ধরেই আছে হাত, ও খুব ভালো লেগেছে ওর। এবার ভাইয়া আসবে, ভাইয়ার সাথে তো বাপরে বাপ, ভাইয়া ওদেরকে নাচাচ্ছে। এদিকে দেখো দিত্যা সোনাকে মনে হয় আমার পুতুল পুতুল লাগছে। তোমাদের কিরকম লাগছে ভিডিওটা কমেন্টে নিশ্চয়ই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন কোনো ভালো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ভিডিওটা এখনও কিন্তু বাকি আছে। জিয়ান সোনার ভালো নাম সার্থিক, সার্থিকের শুভ অন্নপ্রাশনে তোমরা এসছো। চলো কি খাওয়া দাওয়া হয়েছে সবই তোমাদের সাথে শেয়ার করলাম। এ দেখো কি সুন্দর লাগছে এখান থেকে। এদিকে দেখো গোপু সোনার মুখটা এতটাই মিষ্টি লাগছে, খুবই মিষ্টি লাগছে।
এদিকে দেখো সব কটা বাচ্চা একসাথে হয়েছে, খুব ভালো লাগছে। সবাই মিলে খুব আনন্দ করছে, যেরকম বাচ্চারা আনন্দ করছে সেরকমই বড়রা আনন্দ করছে। আর ওয়েদারটা তো সেই, আর সবাই দেখো ভিডিও করতে ব্যস্ত।
দেখো এই উপর থেকে নিচটা তোমাদেরকে দেখালাম, খুবই সুন্দর হয়েছে। এদিকে রিয়া বৌদি, কোয়েল, সুমু দিদি, অনেক দিন পর সবাই মিলে একসাথে হয়েছি, খুবই ভালো লাগছে।
সচরাচর
হয়ে ওঠে না, আমরা তো অনেক ফটো তুলেছি, অনেক ভিডিও করেছি, খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। এদিকে দেখো ভূতু সোনাও মুখটা দেখাবে বলে আমাকে হুক উকি মারছে। এই দেখো আমার এটা ভূতু সোনা, হাই করে দাও। চলো পরে আবার দেখা হচ্ছে।
আমি দেখো সবাইকে ওই দিক দিয়ে ফোন করে ডেকে নিয়েছি যে তোরা এই পাশে আয়, ওইদিকে কি করছিস। দেখো রাই সোনা, আমার বাবু সোনা, এদিকে দীপ্তা, সবাই মিলে তো প্রচণ্ড আনন্দ মজা করছে। দেখো
ছেলের অন্নপ্রাশনের ভিড় দেখুন আপনারা।
এখন দুপুর তিনটের মতন বাজে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। কারণ প্রথমে প্রথম ব্যাচে কেউই বসতে চায় না, আর যখনই একটুখানি বেলাটা বাড়ে সবাই বসার জন্য আকপাক আকপাক করে। আমিও জায়গা রাখার জন্য দাঁড়িয়ে আছি, এই উঠবে আর বসে পড়বো। এদিকে দেখতে পাচ্ছ রাই সোনা, দিতে সোনা, বাবু সোনা সবাই মিলে প্রচণ্ড খেলা করছে, প্রচণ্ড মজা করছে। এদিকে দেখো আমার বৌদিও চলে এসছে, অনেকক্ষণ আগেই এসছে। বৌদি ভিডিওতে সচরাচর আসে না, তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আবার মনে হয় দাদাকে ভিডিও কল করে দেখাচ্ছে, দাদা আসতে পারেনি, দাদার কাজ ছিল বলে। এদিকে দেখো সুমু দিদিও ভিডিও করছে।
বহুদিন পর সবাই একসাথে হয়ে না প্রচণ্ড আনন্দ মজা হচ্ছে।
ও জিয়ান সোনা পুরো ব্যাটারি ডাউন। হাঁচো বাবা, এ হাঁচো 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 হাঁচো। এই নে এবার তো, নে এবার ওকে ধর। সবাই আছে দেখো, পুরো গ্রুপ সবাই মিলে আছে। মামনি, কমলিয়া কিমা, রিয়া বৌদি, দেখো পুরো প্যাকড আপ রাস্তা। এই না চল না
পোজ দিতে হবে না, ওরা পোজ দিচ্ছে। এই দেখ,
এই বেবি আর আমার সাথে একটা তুলে দে।
ভিডিও করে দিচ্ছি তোর একটু।
ও সেই রিয়া, ধরো ধরে দেখাও রিয়া। এই দেখো আমার জিয়ন সোনা, আর এই দেখো জিয়ন সোনার মা, মনে হচ্ছে বউ ভাতের সাজ সেজেছে, খুব ভালো লাগছে, বিয়ে লাগে।
আমার ছেলের বিয়ে, আমি আজকে শাশুড়ি।
নাচো নাচো।
শাশুড়ি, হ্যাঁ তো শাশুড়ি তো। সবাইকে তো একবারে কথা বলবো।
এদিকে দেখতেই পাচ্ছ জিয়ান সোনার ঠাকুমা তো প্রচণ্ড নাচ শুরু করে দিয়েছে, খুবই ভালো লাগছে, আমরা খুব আনন্দ মজা করছি। আমি তো জিয়ান সোনার পাপাও দেখো না হাসছে। এদিকে দেখো জিয়ান সোনাও বাদ দেয়নি কিন্তু নাচতে, ও প্রচণ্ড নাচতে ভালো লাগে। ওকে পাঞ্জাবিটা পরে এতটা সুন্দর লাগছিল না বলে বোঝানোর মতন না। আর জিয়ান সোনার দেখো এই দিদিভাইটা না জিয়ান সোনাকে প্রতিদিন
ও যেমনি জিয়ান সোনার ঠাকুমা আনন্দ করতে ভালোবাসে, সেমনি জিয়ানও আনন্দ করতে ভালোবাসে। দেখো চুপটি করে ও ঠাকুমার সাথে নেচেই যাচ্ছে সমান তালে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন জিয়ান সোনার পাপাও বাদ নেই, সবাই মিলে আমরা খুব নাচছি। দাদুটা দেখো এই বয়সে কত এনার্জি দাদুটার, কি নাচ নাচছে। আমাদেরকে দাদুটাই উঠিয়ে উঠিয়ে নাচাচ্ছিল, খুবই ভালো লাগছিল, সবাই মিলে খুব আনন্দ। ভুতুর মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। এদিকে দেখো মামুনিও নাচছিল, ভিডিও করছে।
মা ওই দেখো আমিও চলে গেছি নাচতে। মাকে বললাম একটুখানি ভিডিওটা করে দাও তো, এদিকে বৌদিও ভিডিও করছে। সবাই মিলে আমরা খুব আনন্দ মজা করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন কোনো ভালো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমার এইরকম।
নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের বেল আইকনটাকে অন করতে ভুলো না তোমরা কেউ। ভিডিওটা মা করছিল ওই জন্য প্রচণ্ড নড়ছিল, কিন্তু সবাই মিলে এত লোক, আমি তো প্রচণ্ড আনন্দ মজা করেছি। বহুদিন পর এরকম খুব ভালো লাগছে। সবার মুখে দেখতে পাচ্ছ একটা আলাদাই হাসি, একটা আলাদাই আনন্দ কাজ করছে। এইদিকে তো জিয়ান সোনার মামার তো ঘুমই পেয়ে গেছে নাচ গান দেখতে দেখতে। ওয়েদারটাও দেখতে পাচ্ছ সেই ওয়েদার হয়ে গেছে। জিয়ান সোনা পুরো ওয়েদারটাকে পুরো ঠান্ডা করে দিয়েছে, সেই জন্য আরও আমরা আনন্দ মজাটা করতে পেরেছি। এদিকে দেখো জিয়ান সোনার মেনু কার্ডে জিয়ান সোনার ছবি, কি মিষ্টি লাগছে না ফটোটা, খুবই মিষ্টি লাগছে। এদিকে আমরা খেতেও বসে পড়েছি। এখন যেন চারটে বাজে। তোমাদের দাদাভাইও চলে এসছে, তোমাদের দাদাভাইও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর মেয়ে তো বাবাকে ছাড়া খায় না।